দিনাজপুর খানসামায় ওয়াজ শুরু করলাম। সভাপতি সাহেব আমাকে বলল যে হুজুর বাহ্যিক ওয়াজ বন্ধ করেন, কবরের নিচের মাটির নিচের ওয়াজ করেন। সেখানেই শুরু করলাম মান রব্বুকা, কবরে প্রথম প্রশ্ন করা হবে তোমার আইনদাতাকে, বিধানদাতাকে। আমাদের রব যদি আল্লাহ হয়, অবশ্যই আমরা মনে প্রাণে যে আল্লাহকে আইনদাতা হিসাবে আমরা মানি, তাহলে নসিব ভালো হয়ে যাবে। ষোলো বছর সাত মাস পাঁচ দিন অনেক মানুষ আইনদাতা বিধানদাতা যেটা মেনেছে সেটা হলো আল্লামা সাইদি যে কথা বলেছে, তোমরা বাংলার জমিনে জায়গা হবে না, মামু বাড়ি দিল্লির যা পরিবার যেটা এখন দিল্লিতে আছে, যেটা দিল্লিতে আছে নরেন্দ্র মোদীর প্রোডাক্ট যেটা দিল্লিতে আছে, ওর আইন এতদিন আমরা ওকে আইনদাতা হিসেবে মেনেছিলাম। কতক্ষণ ঠিক না? কথা কন না ঠিক না? আমাকে কয় হুজুর কেমন আছেন? আছি ভালো আলহামদুলিল্লাহ। তারপর কেমন আছেন? তা আমি বলছি যে কোপার তো দুইবার নাই, কারণটা কি কেন? আগে তো পা ফেলাইলে একবার ফেলাইছিলাম যে আওয়ামী লীগের জমিন পড়ল না আল্লাহর জমিন পড়ল, কেন আমার পা তো ফোকে ফোকে ফেলেন নাকি? আমার মতো মৌলবি দুই তিনবার মার খেয়েছি, চারটিখানি কথা। কারণটা কি জানেন? কারণটা কি জানেন? হ্যাঁ, আমরা কোরআনের কথা বলি, আমরা সত্য কথা বলি, আমরা ন্যায্য কথা বলি, আমরা মানুষের হকের কথা বলি, আমরা আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের কথা বলি। এই কারণে আমার মতো মৌলবি কয়েকবার ঠিক না ঠিক কন? আমার ভাইরা, তারা মনে করেছিল কিছু সন্দেহ আছে, ওই সব লোক মনে করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলে রে, তোমরা এখন বলতেছো সন্দেহ আছে, রাসূলের উপরে কিতাবখানা নাজিল হয়, আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা এরা বলে যে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ কোরআন রাত্রেবেলা রচনা বানায়, কবিতা বানায়, এমন সুন্দর করে কবিতা বানায়, পরের দিন মানুষকে শুনাইয়া আকৃষ্ট করে। এই কথাটা ষোলো বছর সাত মাস পাঁচ দিন ওই ওই একই কায়দায় একই কায়দায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছে। কথা কন ঠিক না? আমার ভাইরা, কোরআনের হক কথা বললে মিজানুর রহমান আজহারি জামাতের প্রোডাক্ট, কোরআনের হক কথা বললে আমি রামজা জামাতের প্রোডাক্ট, কোরআনের হক কথাগুলো বললেই আমরা হয়ে যাই জঙ্গি। আমরা এইভাবে বলতে বলতে যেই জঙ্গির উপাধি দিয়ে ষোলো মা পনেরো বছর সাত মাস পাঁচ দিন বাংলার জমিনে সরকার ছিল, একই জঙ্গি উপাধি দিয়ে বাংলার জমির মানুষ তাকে বিদায় দিয়েছে। আর কথা কন না ঠিক কিনা? ভাইরা আমার, ভাইরা আমার, এই কোরআনের প্রতি যখন আবু জেহেল, উতবা, সাহেবা, মুগিরা সন্দেহ পোষণ করলো, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারার তেইশ নম্বর আয়াত লিখে রাখবেন, সূরা বাকারা আয়াত নাম্বার তেইশ, আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে জানাই দিল, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে জানাই দিলাম, আগা হাবিব, তোমার উপরে যে কিতাবখানা নাজিল করেছি আবু জেহেল, উতবা, সাহেবা, মুগিরা, তাদের যদি কোনো সন্দেহ পোষণ হয়ে থাকে তাহলে তুমি তাদেরকে বলে দাও তারা তারা এইরকম সূরার মতন একটা সূরা বানায় নিয়ে আসুক। যদি তারা সত্যবাদী হয় তাদের বন্ধু বান্ধবদেরকে ডাকায় একটা অনুরূপ সূরার মতন করে নিয়ে আসুক। তারা যদি দাবি দিয়ে সত্যবাদী হয় আমাকে বাদ দিয়ে কিন্তু তারা কোনোদিন অনুরূপ একটা সূরা বানাই বানাইতে পারে নাই। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিল পরের আয়াতে, ফাইন লাম তাফআলু ওয়া লাম তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। ফাইন লাম তাফআলু, তারা পারবে না, ওয়ালাম তাফআলু, তা কখনো পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, রে আবু জেহেল, উতবা, সাহেবার গোষ্ঠীরা, তোমরা পারবে না, তা কখনো পারবে না। তোমরা যেহেতু কখনো পারবে না, তাহলে ফাত্তাকুন নার আল্লাতি, তোমরা দোজখকে ভয় করো যে দোজখের ইন্ধন হবে, খড়ি হবে, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাত, মানুষ এবং পাথর, যে ইন্ধনের খড়ি হবে মানুষ এবং পাথর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন উইদ্দাত লিল কাফিরিন, আর এই জাহান্নাম কাফেরদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত করে গেছি। জোরে কন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, পনেরো বছর সাত মাস পাঁচ দিন কিছু টুপিওয়ালা ইয়া দাঁড়িয়া টুপিয়া পাগড়ি পরিয়া অর্থের লোভে, ক্ষমতার লোভে, ভালো থাকার লোভে ফেসবুকে আপনারা দেখেছেন, তারা সত্যকে গোপন করিয়া মিথ্যাটাকে ভাষায় ওঠানোর জন্য তারা অনেক ষড়যন্ত্র করেছে। আমাদের মতন মৌলবি, আমার তো ছোট দাড়ি, ওদের দাড়ি দিয়ে এরকম একবার করলে দুই চার হাত মশা পর্যন্ত পালাইতো। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, ইয়া জুব্বা পরিয়া যখন রোডে হাঁটতো, বাংলার জমিনে প্রখ্যাত আলেমে দিন ছিল এক সময় মাউসিলহাটির সন্তান মাওলানা কাফিলউদ্দিন সালিহি, যাকে এলেমের দরিয়া বলতাম আমরা, এই লোকটাও এই লোকটাও অর্থের লোভে, ক্ষমতার লোভে, ভালো থাকার লোভে এই লোকটা পর্যন্ত শেখ হাসিনার পাউচাটা গোলাম হয়েছে। কথা কন না কেন, আপনার কি ব্যাপার জানেন না আপনারা? কাফিলউদ্দিন সালেহী বিদ্যাসাগর থেকে আমরা বলেছিলাম, সেই কাফিলউদ্দিন সালেহী ওবাইদুল কাদেরের পাউচার গোলাম হয়েছিল। এখন কোথায়? ঠিক দেবে ঠিক। পায়রা আমার, সত্যকে মিথ্যার সাথে জড়িয়ে দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারার একচল্লিশ নম্বর আয়াতে সে কথা তুলে ধরলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আমার ভাইরা, রব্বুল আলামিন বলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা, তোমরা জেনে শুনে সত্যকে মিথ্যার সাথে জড়িয়ে দিও না এবং জেনে শুনে তোমরা সত্যকে গোপন করো না। পনেরো বছর সাত মাস পাঁচ দিন অনেক মানুষ টিভির পর্দা ওপেন করলেই খালি শোনা যায় মিথ্যা মিথ্যা। শয়তান পর্যন্ত, মিস্টার ইবলিস পর্যন্ত তাদের কাছে হার মেনেছে, তাদের কাছে মাথা নত করেছে। শয়তান বলে, এত মিথ্যা আমি মিস্টার ইবলিস হয়েও বলি না। কথা বলেন ঠিক না?